একটা প্রশ্ন অনেকেই মনে রাখে, আল্লাহ যদি এতই দয়ালু হন, তাহলে গরিব মানুষ সৃষ্টি করলেন কেন? কেউ খাবার ফেলে দেয়, আর কেউ এক মুঠো ভাতের জন্য কান্না করে। এটা কেমন বিচার? চলুন আজ এই কঠিন প্রশ্নের জবাব খুঁজি। আসলে আল্লাহ ধনী ও গরিব দুই শ্রেণীকেই তৈরি করেছেন পরীক্ষা নেবার জন্য। দুনিয়া হলো পরীক্ষার ময়দান। কেউ ধন দিয়ে পরীক্ষিত হয়, কেউ দরিদ্রতা দিয়ে। আল্লাহ বলেন, আর তিনিই তোমাদের মধ্যে একে অপরের উপর মর্যাদা উত্তম করেছেন, যাতে তিনি তোমাদের পরীক্ষা করেন যা তিনি তোমাদেরকে দিয়েছেন তার দ্বারা। গরিবরা কিভাবে ধৈর্য ধরে, কিভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, সেটাই আসল পরীক্ষা। অন্যদিকে ধনীরা কিভাবে দান করে, গরিবদের সাহায্য করে, সেটাও পরীক্ষা। আল্লাহ বলেন, আমি কি তাদের মধ্যে জীবিকার বন্টন করেছি পার্থিব জীবনে এবং একে অপরের উপর মর্যাদা দিয়েছি যাতে তারা একে অপরকে কাজে লাগায়। আল্লাহ গরিবদের সৃষ্টি করেছেন যেন ধনীরা সহানুভূতির মানে বুঝতে পারে। গরিব হওয়া মানেই আল্লাহর অবজ্ঞা না, বরং এটা হতে পারে আল্লাহর কাছাকাছি যাওয়ার মাধ্যম। আমরা অনেক সময় গরিবদের তুচ্ছ চোখে দেখি, কিন্তু জানেন কি, কিয়ামতের ময়দানে গরিবরাই আগে জান্নাতে প্রবেশ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরিব মুসলিমরা ধনীদের পাঁচশো বছর আগেই জান্নাতে প্রবেশ করবে। গরিবদের হিসাব খুবই সহজ, সম্পদ কম, তাই জবাবদিহিতাও কম। আর আল্লাহর উপর তাদের ভরসা, সেটাই তাদের জান্নাতের মূল চাবিকাঠি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিসে বলেন, আমার উম্মতের মধ্যে অধিকাংশ জান্নাতবাসী হবে গরিব শ্রেণীর মানুষ। গরিবদের কষ্ট, অভাব, কেঁদে কেঁদে আল্লাহকে ডাকা, এসবের মূল্য আছে। আল্লাহ কাউকে অযথা কষ্ট দেন না, তিনি সেই কষ্টকে নেকি বানিয়ে দেন আর সবরকারীদের দেন জান্নাত। গরিব হওয়া লজ্জার নয়, অলস হওয়া লজ্জার। কাজকে ভালোবাসলে, ধৈর্য ধরলে, আল্লাহর উপর ভরসা রাখলে দুনিয়াতেও আল্লাহ দেবেন, আখিরাতেও দেবেন। আল্লাহ যেন আমাদের এমন বান্দা বানান যারা কখনো কাউকে তুচ্ছ নয়, বরং তাদের পাশে দাঁড়াতে শেখে। আর আল্লাহ যেন আমাদের সবাইকে হালাল রিজিকের মাধ্যমে আত্মসম্মান নিয়ে বাঁচার তৌফিক দেন।